প্রিন্স কাট সেলুনে চলছে 15 রমজান পর্যন্ত 50% ডিসকাউন্ট। আমার প্রিন্স কাট সেলুনে সবাই চলে আসবেন। প্রিন্স কাট সেলুনে যে কোনো হেয়ার কালার, যে কোনো হেয়ার রিবন্ডিং। আরে আগে আমার ব্র্যান্ড প্রমোশন করতে দাও।
তুমি মোবাইলটা রাখো ভাইয়া।
আরে ডিস্টার্ব করো না, ছবি ছবি পরে। আমার প্রিন্স কাট সেলুনের দুটি শাখা, একটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের সংলগ্ন বসুন্ধরা আবাসিকের মেইন রোডে অ্যাপেক্স চিলক্সের উপর লিফটের 4 প্রিন্স কাট সেলুন, আরেকটি হচ্ছে মানিকগঞ্জের শহীদ রফিক সড়কে বিএনপি জেলা কার্যালয় ঠিক অপোজিটে কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায়। তো প্রিন্স কাট সেলুনের অফিসিয়াল নাম্বার হচ্ছে আচ্ছা তো 01711828600। আরে 01711828600, এটা হচ্ছে প্রিন্স কাট সেলুন নাম্বার।
তুমি
যে কোনো একটু গলা ভিজানো।
এত সুন্দর মুহূর্ত।
ভাইয়া।
আমি আর খাবো না।
গলাটা ভিজানো, গলাটা ভিজানো। টাইম নাই, টাইম নাই।
পানি খাই না।
টাইম নাই তো।
না, আমি খাই।